হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আর একটা মজার গল্প নিয়ে চলে এসেছি। তো আজকের গল্পটা হচ্ছে কলা, নারকেল আর তালের। তো এই কলা, নারকেল আর তাল একদিন এক জায়গায় বসে গল্প করছিল। তো কলা, নারকেল আর তালের মধ্যে তাল হঠাৎ করে বলে উঠল যে আজকে আমরা সবাই যে যার নিজেদের দুঃখের কথা শেয়ার করব। তো বাকি দুজন মানে কলা আর নারকেল বলল, হ্যাঁ ঠিক আছে। কলা আর নারকেল তালকে বলল, তাহলে তাল, তুই আগে তোর দুঃখের কথা শেয়ার কর, দেখি দেখি তোর কত দুঃখ আছে। তাল, আচ্ছা আচ্ছা বলছি তাহলে, তবে সবাই কিন্তু মন দিয়ে শুনবি কিন্তু। শোন, মানুষের মনে আমার জন্য একটু মায়া দয়া নেই। মানুষরা আমাকে এমন ভাবে চিপে চিপে খায় যে তাতেও তাদের মন ভরে না। ভাবছি আমাকে হয়তো চিপে খাওয়ার পরে ফেলে দেবে, কিন্তু না, তবুও আমায় কুড়িয়ে কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে খায়। তো এই কথা শুনে নারকেল বলল, আর বলিস না, আমায় যে এত দূর থেকে ফেলে দেয়, আমি গাছ থেকে পড়তেই কোমরের হাড্ডি সব ভেঙে যায়। এরপর আমায় কান ধরে তুলে নিয়ে গিয়ে আছাড় মেরে মাথা ফাটিয়ে খায়। তো তাল আর নারকেল যে যার নিজের দুঃখের কথা বলল। তো এবার এলো কলার পালা। কলা এবার নিজের দুঃখের কথা বলবে, কিন্তু বলতে পারছে না, চুপ করে আছে। তখন তাল আর নারকেল কলাকে বলল, কিরে কলা, তুই চুপচাপ আছিস কেন? আমরা তো যে যার নিজের দুঃখের কথা বললাম, হ্যাঁ তুই মন দিয়ে শুনলি, আর নিজেরটা বলার বেলায় চুপচাপ আছিস। তো এই কথা শুনে কলা তাল আর নারকেলকে বলল, কিভাবে বলবো, কোথা থেকে শুরু করব কিছুই বুঝতে পারছি না, ভীষণ লজ্জা লাগছে। তো তখন তাল আর নারকেল কলাকে বলল, আরে লজ্জার কি আছে, আমরা তো তোর বন্ধু, আর বন্ধুর সামনে কি লজ্জা, আমরা তো বললাম, এবার তুই বল, এমন কি কথা যে লজ্জা পাচ্ছিস, বল বল। তো তখন কলা তাল আর নারকেলকে বলল, আর বলিস না ভাই, আমাকে যখন খায় তখন আমার কাপড় খুলে খায়।